বিসমিল্লাহির রহমানির রহিম। হোমিওপ্যাথি এলোপ্যাথি দুইটা ওষুধ কি একসাথে একই রোগের জন্য নেওয়া যায়? একই রোগ, আমার একই সমস্যা, এটার জন্য কি একসাথে নেওয়া যাবে না নেওয়া যাবে না? যদি জানতে চান ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের কাছে মাঝে মধ্যেই অদ্ভুত কিছু প্রশ্ন আসে, স্যার আবার একই রোগের জন্য আমি একসাথে হোমিওপ্যাথিও দিতে চাই, একসাথে এলোপ্যাথিও দিতে চাই, দুইটাই চালিয়ে যেতে চাই। না, এটা সম্ভব না। কারণ হোমিওপ্যাথি এলোপ্যাথি একই সাথে যদি নেন তাহলে আমাদের বডি কনফিউশন হয়ে যায়। তো এটা কখনোই সম্ভব না যে একই রোগের জন্য একই সাথে আপনি দুইটা মেডিসিন চালিয়ে যাবেন। হ্যাঁ, কিছু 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 ডিজিজের ক্ষেত্রে হয়তো আপনি ডিস্টেন্স মেনটেন করে একজন ওয়েল এডুকেটেড হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে পরামর্শ করে তারপরে আপনি কিছু কিছু ডিজিজ যেমন ব্লাড প্রেশার, ব্লাড প্রেশার হুট করে তো আপনি বন্ধ করতে পারবেন না। সেই ক্ষেত্রে ব্লাড প্রেশার থেকে যদি আপনি রিকভারি চান, অবশ্যই আপনাকে ব্লাড প্রেশারের জন্য অ্যালোপ্যাথিটা চালিয়ে যেতে হবে। প্লাস অ্যালোপ্যাথি থেকে হোমিওপ্যাথিতে সুইচ করতে মাঝখানের যে সময়টা, এই সময়টা কিভাবে মেনটেন করবেন, কিভাবে ডায়েটটা মেনটেন করবেন অথবা কিভাবে মেডিসিনটা মেনটেন করবেন, সেজন্য আপনাকে একজন ওয়েল এডুকেটেড হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে পরামর্শ করলে আপনি সুন্দর একটা ধারণা পাবেন। আর ইন জেনারেলি আপনি একই রোগের জন্য একই সাথে দুইটা ওষুধ একসাথে নেওয়া মোটেও ঠিক না। আপনি নিতে পারবেন, আপনি আলাদা রোগের জন্য আলাদা, ধরেন ভিন্ন রোগের জন্য দুটোটা চিকিৎসা একসাথে নিতে পারবেন, কিন্তু একই রোগের জন্য দুটোটা চিকিৎসা একসাথে নিতে পারবেন না। সো আশা করি আপনারা ধারণা পেয়ে গেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।